এ দোস্ত, কি হইছ তোর?
আর বড় বিয়ে শাদী তো করি ফেলাইছি, এখন তোর ভাবি কইতে আছে হ্যাঁ নাইস টিভি লাগবে, এটিএন ফ্রিজ লাগবে, ডিশ লাইন নিয়ে দেওয়া লাগবে, হ্যারপর আবার সেলাই মেশিন কিনে দেওয়া লাগবে। এখন একশো এত টাকা আমি পাবো কই? এত টাকা কি আছে মোর? এবার হ্যারপর ঝগড়া বাজলে মোরে ধরিয়ে মারে, হ্যারপর আজগো ভাত হ্যাঁ বন্ধ হয়ে দিতেছে।
তুই যৌতুক লইতি বেটা।
হ্যাঁ বড় মোরে কি বেঙ্গল কামড়ে যৌতুক করমু? হ্যাঁ ছাড়া কি উপায় আছে? হেয়ে ক।
উপায় কেন আছে দোস্ত?
হ্যাঁ কদাই
বাজারে গ্রামীণ স্টার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স নামে একটা দোকান আছে, ওই দোকানটায় টিভি, ফ্রিজ, ডিশের মালামাল, সেলাই মেশিন সবকিছু কিস্তিতে দেয়।
এই গ্রামীণ স্টার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স এই নাইস টিভি, এটিএন ফ্রিজ, সেলাই মেশিন, হ্যারপর এই ডিশ, এই সব কিস্তিতে দেয়।
হয় কি হইছ তোর?
এবার এই যে কিস্তিতে দেয়, এই যে হুন্যে তো মনে হয় যেন মোর মাথায় ঠাডা পড়ছে।
ঠাডা ভালো লাগবে না, তুই এখন যা, সব লইয়া।
হ্যাঁ হ্যাঁ মুই এখনই যাই।
পাগল জানি কোনবেন।
ভাই এটা তো গ্রামীণ স্টার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স।
জি ভাই,
ও ভাই আপনারা বলে nice T V, A T N fridge, dish, সেলাই মেশিন, এই যে কিস্তিতে দেন?
জি ভাই, এগুলো আমরা সহজ কিস্তিতে দেই।
ও ভাই আপনি মোর বাঁচান।
আপনাকে অবশ্যই সহযোগিতা করব,
এই যদি আজকে মুই ঘরে না লাই যেতে পারি তাহলে মোর বউ মোরে ঘরে উঠতে দেবে না। ভাই কারেন্ট তো থায় না, এখন টিভি টুভি ঠিক মতো দেখতে পারবো তো?
কোনো চিন্তা নাই। নাইস টিভি বিদ্যুৎ ছাড়াও দুই ঘন্টা চলে এবং সৌর বিদ্যুৎও চলে।
ভাই তাই মোরা সব একসাথে দেন। আরে বউরে একটু ফোন করি। হ্যালো টিয়ে পাখি, আর তো খ্যাস খ্যাস করতে পারবা না, তোমারে আজকে একটা সারপ্লাস দিমু। একই যেমন তেমন স্টার, এমন বরগুনার গ্রামীণ স্টার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। মন নাহান সংসার সাজাইতে আপনিও আসুন গ্রামীণ স্টার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স।